নমস্কার বন্ধুরা, Kolkata Property র নতুন আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। এটি একটি লো বাজেটের বাড়ি। আপনারা দেখুন এই আট ফুট রাস্তা আছে। এটি সুকান্ত সরণি, বেহালা Bg Press সুকান্ত সরণি রাস্তা। এটা ওনাদের পার্সোনাল ইউজ করার রাস্তা। চার ফুট, আট ফুটের পর চার ফুট হয়ে গেছে। মেন রাস্তা ষোলো ফুট, তারপরে আট ফুট এসে চার ফুট গলিতে ঢুকেছে। চলুন আমি আপনাদের পুরো ভিডিওটা দেখি, অর্থাৎ আপনারা ভিডিওটা দেখলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কারো যদি জমি বাড়ি বিক্রি করার থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের যদি প্রপার্টি কোনো কিছু বিক্রি করার থাকে এবং কেনার জন্য যোগাযোগ করুন। চলুন মালিকের মুখ দিয়ে আমরা শুনে নিই এখানে কি কি আছে না আছে, সব আমি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। টালির বাড়িটার মধ্যে কি আছে না আছে, দাম কত। বন্ধুরা
হুম, এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, জমিটা কতটা আছে?
এক কাটা চারশো টাকা। এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
এক কটা এক কাটা চার ছটাক, তাই তো? আর আপনার জমির মিউটেশন, ট্যাক্সের কাগজ।
হুম, কমপ্লিট কমপ্লিট।
হুম, আর আপনার এই বাড়িটাতে কটা ঘর আছে?
তিনটে ঘর আছে।
ঠিক আছে, ঘরগুলো একটু দেখুন।
হুম, এটা
আচ্ছা, এখানে একটা কিচেন আছে, তাই তো? ওপরটা কি টালির দেওয়া, তাই তো?
হ্যাঁ, ওটা টালি দেওয়া।
কত বাই কত ঘর আছে এখানে?
আছে, এটা দেখা হয়নি, দেখতে হবে।
হুম, ঠিক আছে। আরেকটা আরেকটা ঘর আছে তো আপনার?
হুম, এটা পাশে।
মানে এই ঘরটাতেও আলাদা করে কিচেন আছে।
হ্যাঁ,
এইটার ওপরে অ্যাডভেস্টার।
টালি, পুরোটাই টালি।
আচ্ছা,
এখানে কোনো জল ঢুকবে না, কোনো কিছু কোনো ঝুট ঝামেলা নেই, পাড়ায়।
আপনাদের বাড়িটা কত নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে?
একশো উনত্রিশ নম্বর ওয়ার্ড।
একশো উনত্রিশ নম্বর ওয়ার্ড।
হুম, ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা কি ঠাকুর ঘর হিসেবে, তাই তো? তাহলে দুটো আপনার এমনি লিভিং রুম প্লাস কিচেন আছে, আর একটা হচ্ছে এই ঠাকুর ঘর,
হুম হুম হুম, এটা এমনি এদিকে ইয়ে করে এটাও ঘর হিসেবে ব্যবহার করতে পারে।
ঘর হিসেবে ব্যবহার করা যায়।
দরকার পড়েনি ওই জন্য।
টয়লেট বাথরুম এদিকটায়, তাই তো?
হ্যাঁ, এটা সেপারেট সেপারেট আছে।
সেপারেট, মানে দুটো ঘরের জন্য দুটো আছে আলাদা করে, তাই তো?
হ্যাঁ, ভেতরে একটা পায়খানা আছে তো বন্ধ।
ঠিক আছে। এটা কত নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে? একশো উনত্রিশ নম্বর ওয়ার্ড।
একশো উনত্রিশ নম্বর ওয়ার্ড।
সামনে কতটা রাস্তা আছে আপনার?
সামনে চার ফুট,
সামনে চার ফুট রাস্তা।
নিজের গলি।
হুম, মানে রাস্তাটা আপনাদের নিজেদেরই রাস্তা।
হ্যাঁ, না,
আচ্ছা, দামটা, জমিটার দামটা, জমি জমি প্লাস বাড়ি দামটা কত রেখেছেন?
সতেরোর মতো বলেছে, সতেরো লাখ।
সতেরোর মধ্যে, মানে নেগোশিয়েট করা যাবে, তাই তো?
নেগোশিয়েট করা যাবে।
ঠিক আছে।
আপনার এখানে একটা ছবি তুলো, আমার ছেড়ে দাও।
হুম।